আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদেরকে একটি আমল বলবো, যে আমলটা যদি আপনি সকালে ফজরের পরে তিনবার করেন এবং মাগরিবের নামাজের পরে তিনবার করেন, তাহলে ইনশাল্লাহ আপনার কেউ ক্ষতি করতে কিছু কোনো কিছু ক্ষতি করতে পারবে না। আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। এমনকি আপনাকে শত্রুরা যদি আক্রমণ করে, অ্যাটাক করতে চায়, বিভিন্ন ধরনের পায়তারা করতে চায়, আপনার সাথে ধোঁকা দিতে চায়, তাহলেও কিছু করতে পারবে না। তো এর মধ্যে তা হচ্ছে, আপনি এই দোয়াটি পড়বেন ফজরের নামাজের পরে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবারও বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এইভাবে এই দোয়াটা যখন আপনি কন্টিনিউ করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, আপনার যত বালা মুসিবত আছে সমস্ত কিছু দূর হয়ে যাবে এবং আপনি সুন্দরভাবে থাকতে পারবেন। এবং পাশাপাশি এই দোয়াটা পড়ে যদি আপনি মরেন, তাহলে সাথে সাথে আপনার জন্য জান্নাত। তা হচ্ছে রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। এই দোয়াটি পড়বেন তিনবার। আমি আবারও বলছি, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা, যদি একসাথে পড়তে চান রব্বাও পড়বেন, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। এইভাবে যখন আপনি এই আমলটা করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার সমস্ত কিছু আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আপনি এদিন মরলে অথবা এদিন রাতে যদি পড়েন, রাতে মরলে দিনে যদি পড়েন, দিনে মারা গেলে ইনশাআল্লাহ বিনা হিসাবে আপনাকে জান্নাত দেওয়া হবে। এটা হাদিসের মধ্যে প্রমাণ রয়েছে। আর সব সময় আপনারা যে সময় সময় পাবেন ওই সময় আপনারা পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর সর্বদা হার হামেশা আল্লাহর জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে যদি আপনি থাকতে পারেন ইনশাআল্লাহ আপনি কবুলিয়ত হয়ে যাবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।